আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন বাইরে ইট দিয়ে চুলা বানানো হয়েছে, আর এই চুলায় এই যে দেখেন চাল ধুয়ে রাখা হয়েছে, এগুলো দিয়ে পিকনিক করবে বাড়ির বাচ্চারা, বড় বড় মেয়েরা। এই যে দেখেন পানি আনতেছে, দুই কলস ভরে পানি আনতেছে। এরা সবাই মিলে বাড়ির যে বড় বড় মেয়েরা আছে সবাই মিলে পিকনিক করবে। আর এই যে জুবাইর এখানে খড়ি এনে রাখছে, জুবাইর তো অনেক কাজে হেল্প করতেছে। জুবাইর, এই জুবাইর, হ্যাঁ পানি এনে রাখছে। আর তুমি তো এই যে খড়ি এনে দিছো, আর কি কি আনবা? তুমি তো অনেক কাজে হেল্প করতেছো। এত কিছু আনবা? আর কি আনবা? এত কিছু আনবা না? ভরে দেওয়া লাগবে?
না, ভরে দাও।
চাল বেশি না, ভরে দিয়ে দাও।
পানি কি লাল লাল
রসের মতো লাগতেছে।
ডাকনা নিয়ে ডাকলে মনে যায়।
এই যে দেখেন এখানে এই যে ভাতে জাল ধরাই দিছে, একদম আলাম একটা কাঠ দিয়ে দিছে। খাট থেকে ছুটে আনছত নাকি? অনেকগুলো ভাত রান্না করতেছে। আর এই যে ফার্মের মুরগি,
পোল্ট্রি কর পোল্ট্রি।
ওই তো তুই বলে দিছিস না, ফার্মের মুরগি দিয়ে পিকনিক করবে।
এই Video করে সবাই দেখবো না রে, মুখ দেখায় না,
আর এই যে পেঁয়াজ আলু এগুলো উঠানো হয়েছে ঘর ঘর থেকে না। আর এই যে শাক তুলে আনছে, চুরি করে আনছিস কই থেকে?
চুরি করে আনছে, ওই শাক চুরি করা হয়েছে। আতঙ্ক হইতেছে।
ও আতেনের বাড়ি থেকে চুরি করে আনছে।
ইসরে হে দেয় হাতে হাতে না হাতে না যতটি আমি কইছিলাম আমাকে।
আতিনকে মেনশন দেওয়া হবে।
হ্যাঁ কচু শাক দিলে নরম হবে না বারবার না।
কি
এই যে দেখেন চোলাপাতির ভাত উঠে গেছে, পানি উঠাই রাখতেছে উপর থেকে। এই যে দেখেন এখানে পিকনিক করতেছে, আর এই যে এদিক দিয়ে বৃষ্টি নামতেছে। বৃষ্টি নামে তোমাকে পিকনিক দেখো কি করে দেয়। বেশি বৃষ্টি নামলে তো এখানে আর রান্নাই করা যাবে না। এই যে দেখেন বাড়ির বিশ্ববিখ্যাত বড় বড় প্লেয়াররা ফুটবল খেলতেছে।
দুবারে গেঞ্জি রে একবার কাম লাগে
আর ভালো গেঞ্জিটা দিয়ে তুই ধরলি।
তো দিব না।
এদিকে যদি সাইড বল আসে না,
বলটা যদি ভাতের পাতিলের মধ্যে মাঝখানে এসে পড়তে পারে তাহলে কি অবস্থা হবে? জুবাইর আমাকে বলতেছে, আন্টি ছবি তোলেন দি। এই যে তোমার ছবি তুলতেছি। তুমি এখানে রোদের মধ্যে বসে আছো কেন? এই যে রোদ হচ্ছে আবার বৃষ্টি হচ্ছে, দেখেন রোদও আছে আবার বৃষ্টিও নামতেছে। সবাইকে একটু হাই বলে দাও, হাত দিয়ে বলতে হয় এভাবে। সবাই কেমন আছেন? আর কি বলতে হয়?
সবাই কেমন আছেন?
সবাই ভালো আছে, তুমি কেমন আছো?
সবাই ভালো আছেন?
হ্যাঁ সবাই ভালো আছে, তুমি কেমন আছো? তুমিও ভালো আছো। বৃষ্টি নামতেছে, যাও ঘরে যাও। এই যে দেখেন এখানে একটা আম পড়ছে, সব আম পড়ে যাচ্ছে। কি শিল পড়ছে নাকি? ওই যে একটা পড়ছে উষ্টা খেয়ে, ইচ্ছা করে পড়তেছে, ইচ্ছা ইচ্ছা করে পড়তেছে। এই যে দেখেন ওরা বাইরে পিকনিক করছে, আর সেই পিকনিকের রান্না এই যে এখন খাচ্ছে, রান্না করা হয়ে গেছে। আর এই যে আগের যুগের মতো কলা পাতায় করে দেখেন ওরা ভাত খাচ্ছে।
বলা মানুষ মন ডুবান কে কইছে অনেক সুন্দর।
আর এটার বাংলা নাম হচ্ছে জোলাপাতি, যেটাকে বাংলায় বলে জোলাপাতি। আর এই যে দেখেন এরা সবাই বসে পড়ছে খাওয়ার জন্য।
এবার ফ্যানটা চালাও, এ আমার ফ্যানটা চালাও দি।
আর ওই যে ওই পাশে আছে জুবাইয়ের।
আর কে খায় না? খেয়ে দেখ, খেয়ে দেখ, খেয়ে দেখ। এই
নাও নাও ছাড়াইছি।
খেয়ে দেখ, আর মাংস ছিঁড়ে দিম তোর
অন্তরে ডাক দিতে কইলাম না।
আর খা।
এই যে একজন দেখেন মাথার চুলের কি অবস্থা, কি রাগ, মাথা ভর্তি রাগ, সজারুর কাটার মতো চুলগুলো একদম খাড়া খাড়া হয়ে আছে। এই তোমার কি অনেক রাগ?
তোমা আগে আগে হলো ডালটা খেয়ে গেছে।
রাগ নাই কেন? তোমার রাগ নাই কেন? তোমার মাথার চুল দিয়ে রাগে এরকম সজারুর কাটার মতো দাঁড়াই আছে।
তোমার আজকে খাইবো।
এই যে দেখেন একদম বাংলা ভাবে শাক দেওয়া হচ্ছে হাত দিয়ে,
বাতার হোগাতে কই
জীবন আমি বহিনি।
ও বইতে পারে না।
ছোড়াটা মোরা নেই তাহলে
আলু ছিল না, তোর এত কম আলু আলু বাস উজাই খাওয়া গেছে গা।
এক পিস এক পিস করে পাইতাছে। এক কেজি 50 কত বাজলে আবার ভালো লাগবে না।
এক পিস এক পিস করে আলু ভাজা দেওয়া হচ্ছে, আর ভর্তাও হাত দিয়ে দেওয়া হচ্ছে।
জল দিছে, জল ধরা লাল জল। ডাল দি না, ডাল দিছে না, ডাল লাল ধরা।
এই তানি একটা ফিরা দাও মুসলিমের বারা তো।
না, খাও খাও খাও।
না লাগবে না, আমি ফিরে দিও না।
হ্যাঁ তো বন্ধুরা একটা ফিরা দাও রে।
ইসরে মরিচ মরিচ
আমার তো শুরু করে ছাই।
খাইতে তো না।
এখন ডাল দেওয়া হচ্ছে, মুগ ডাল।
আমি ছুড়ে দিই, আমি ছুড়ে দিই তোকে। আর ছুড়ে ছুড়ে দিই।
ওই সুরা দিছে, সুরা দিছে।
না, আমার উড়াই না আনছি।
Video করে তাই। আমাকে দেয় ইসলাম খাইছি না ইসলাম।
থালের মধ্যে জায়গা আগে দাও উঠাইতে।
রায়ন, লবণের বাড়িটা দাও দি।
এ ফুলহান এতটি করে বাদ দিছিস কে?
ওরে দিছো কি খাইতে পারবে না।
যা দিছে খাইতেই পারবো, তোমার তোলা খাইতে পারবো না।
মুরগির আজকে জাল বানাইছে, লাল হয়ে গেছে।
ধর নে, খা খা।